অনেক লজ্জা না? নেওয়ার সময় লজ্জা লাগে না? দে ব্যাগ দে, দেখি কত টাকা নিছস।
আরে আপু, আপনি ভালো আছেন?
ভালো আছি, তোমরা ভালো আছো ভাই?
এই তো আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু বসেন।
আচ্ছা ঠিক আছে।
নাহিদা, নাহিদা, এই আপু আসছে।
কি ওর আপা আসছে? এগুলো কি শরম লজ্জা নাই নাকি? দুই দিন পর পর চলে আসছে আরেকজনের বাসায়।
বুঝলাম না ও কি করতেছে ভিতরে। এই নাহিদা, কি করতেছো? আপা আসছে তো, আসো।
কি করে ও ভিতরে?
জানি না আপা ও কি করতেছে।
ওর আপা আসছে, ওর আপা আসছে, এখন আমি কি করব? মাথায় নিয়ে নাচবো নাকি? দুই দিন পর পর চলে আসে, এদের তো কোনো কাজ নাই।
আচ্ছা আপু আপনি বসেন, আমি ওকে ডেকে নিয়ে আসছি।
ঠিক আছে।
কি ব্যাপার তুমি বসে আছো? বললাম না আপা আসছে।
এই তোমার আপা আসছে তো এখন আমি কি করবো? আমি কি মাথায় নিয়ে নাচবো নাকি? আর আমার আসতেই হবে কেন?
আরে বাবা আপা আসছে, যাও একটু কথা বলো।
আমি পারবো না। তোমার আপা আসছে, তুমি যাও, তুমি গিয়ে মাথায় নিয়ে নাচো।
এটা তুমি কি বলতেছো? আপা আসছে, তুমি যাবা, পাশে গিয়ে বসবা, কথা বলবা, গল্প করবা, আর তুমি সব কি কথা বলতেছো?
এমন করে কথা বলতেছি মানে? কিভাবে কথা বলতেছি? যা বলতেছি ঠিকই বলতেছি।
তুমি কেন বুঝতেছো না? উনি আমাদের বড়, উনি আমাদের বড় আপা, আর তুমি এভাবে কথা বলতেছো, এগুলো যদি সে শোনে সে মনে কষ্ট পাবে না?
তোমার আপা কষ্ট পাইলে আমি কি করব? সে দুই দিন পর পর চলে আসে, তার কি আর কোনো যাওয়ার জায়গা নাই? নিজের বাসায় কি করে? নিজের বাসায় কাজ নাই?
আরে বাবা আস্তে কথা বলো না, এত চেঁচাচ্ছ কেন?
কেন আমি আস্তে কথা বলবো? আমার বাসায় আমি যেভাবে খুশি সেইভাবে কথা বলবো।
বাবা বুঝতে পারছি এটা তোমার বাসা, তাই বল তুমি চেঁচিয়ে কথা বলবা? একজন মানুষ আসছে, তার সাথে যাও, তার সাথে কথা বলো, একটু ভালো ব্যবহার করো।
তাহলে কিভাবে কথা বলবো? আদর আপ্যায়ন করবো তোমার বোনকে?
হ্যাঁ সেটাই করো, অনেক দূর থেকে মানুষটা আসছে, যাও একটু নাস্তা পানির ব্যবস্থা করো।
আমার এত ঠেকা পড়ে নেই তোমার বোনের জন্য নাস্তা বানাইতে। তোমার বোনের নাস্তা তুমি বানায় খাওয়াও।
আরে বাবা তুমি থাকতে আমি কেন করব?
আর এসব কাজ আমি করবো কেন? তোমার বাড়ি চাকর আমি যে আমি করে খাওয়াবো?
আরে বাবা তুমি তোমার চাকর না, তুমি তোমার স্ত্রী। স্ত্রী হিসেবে তোমার একটা দায়িত্ব আছে না, যে বাড়িতে কে আসলো না আসলো, আর মেহমান আসলে তুমি তাদের একটু আপ্যায়ন করবে না? কেমন ধরনের কথা এটা?
তোমার বোনকে দেখলে আমার গা জ্বলে। আদর আপ্যায়ন করার হলে নিজে গিয়ে করো, আমি পারবো না।
আচ্ছা তুমি এসব কি শুরু করেছো বলো তো? কতক্ষণ যাবত বলতেছি তুমি আস্তে কথা বলো, আস্তে কথা বলো, তুমি চিৎকার করেই যাচ্ছ। এই মানুষটা শুনলে কি মনে করবে?
শুনলে শুনুক, আমি তো শোনানোর জন্যই বলতেছি। আর তার কি নিজের ঘর সংসার নাই? নিজের ঘরে কাজকর্ম নাই? আইসা আরেকজনের ঘরে পড়ে থাকে।
আচ্ছা হয়েছে, থামো। কি কারণে আসছে বড় আপা, যাও একটু কথা বলো, তার দুইটা কথা শোনো, ঠিক আছে?
আমি যেতে পারবো না, তুমি যাও।
আচ্ছা বলবা তোমার ব্যবহার এরকম কেন?
আমার ব্যবহার আবার কেমন? আমার ব্যবহার আবার কেমন? আমার ব্যবহার ঠিকই আছে, যার সাথে যেমন করা লাগে আমি তার সাথে তেমনই করছি।
আচ্ছা শোনো, আমি যাচ্ছি, তুমি আসো, ঠিক আছে? আসো।
ছি, আমার বোনের আচরণ এত খারাপ, আমার ভাবতেই কষ্ট হচ্ছে। সে তার মানে সে আমার জামার বোনের সাথে এরকম আচরণ করে। ছি ছি ছি, এই বাসার এক মুহূর্ত না। একটা প্রয়োজনে আসছিলাম, এখন দেখি থাকাই যাবে না। সবার সামনে আমি মুখ দেখাবো কি করে? যাই, চলে যাই, আর থাকবো না এই বাসায়।
আরে আপা, আপনি চলে যাচ্ছেন?
হ্যাঁ ভাই, চলে যাচ্ছি, এখানে আর এক মুহূর্ত না।
কেন চলে যেতেছিস কেন? আসতোস তো আমার জ্বালাইতে রমজান মাসে, জ্বালাইয়া যা। এই কথা বলছ না কেন, লজ্জা লাগে?
আরে বাবা চুপ করো না, চলে যাচ্ছে তো।
এই তুমি চুপ করো তো। এই এতই যখন লজ্জা তাহলে আসছস কেন? দুদিন পর পর যে চলে আসছিস তখন লজ্জা লাগে না?
ভুল হয়ে গেছে বোন, একটা দরকারে এসেছিলাম, চলে যাচ্ছি এখন।
ও ছোট ভাইয়ের কাছ থেকে মালপানি সব নেওয়া শেষ, সেজন্য চলে যেতেছস, আবার মুখও ঘুরা রাখছস, মুখ দেখাস না, এতই লজ্জা। তাহলে যখন নেস তখন লজ্জা লাগে না?
আরে বাবা চুপ করো না, মানুষ তো চলে যাইতেছে, কেন তুমি এরকম এত কথা বলতেছো?
এই এত কথা কই বলছি? ঠিকই বলছি। কি কি নিছে আমি দেখবো না? তুমি এত কথা বলো কেন? দেখতেছি আমি কি কি নিছে। অনেক লজ্জা না? নেওয়ার সময় লজ্জা লাগে না? দে ব্যাগ দে, দেখি কত টাকা নিছস। আপু তুমি?
কি তুই ভাবছিস জামাইয়ের বোন? এতক্ষণ যা বলছিলি জামার বোনকে বলছিস তাই না? তার মানে এমনই ব্যবহার করিস শ্বশুরবাড়ির সবার সাথে, তাই না?
আপু বাদ দাও না, আমি বুঝতে পারি নাই।
আমি বিপদে পড়ে এখানে আসছিলাম, ভাবছিলাম 2 দিন থাকবো, কিন্তু এসে যা দেখলাম তাই কি থাকা যায়?
আপু বললাম না বাদ দাও, তুমি থাকো না, যতদিন খুশি তুমি ততদিন থাকো।
তুই জামাইয়ের সাথে যেরকম ব্যবহার করিস, আমার কি মুখ রাখছিস থাকার?
কি বলতেছো আপু, তুমি আমার বাসায় আসছো, তোমার যতদিন খুশি তুমি ততদিন থাকবা।
যেখানে তুই জামাই বোনের সাথে এরকম আচরণ করিস, সেখানে আমি কোন মুখে থাকবো? তোর বাসায় থাকার মন মানসিকতা বা মুখ আমার কোনোটাই নাই, তাই আমি চলে যাচ্ছি। এত কথার পর, এত অপমানের পর আমি তোর বাসায় থাকবো, এটা তুই কি করে ভাবলি?
আরে আপু আমি তো জানি না যে তুমি আসছো, আর ও তো আমাকে বলে নাই, আমি তো ভাবছি ওর বোন আসছে।
তোর বলতে হবে না, তুই ওর বোনের সাথে খারাপ ব্যবহার করবি আর আমার সাথে তুই ভালো ব্যবহার করবি, তোকে বলে আসতে হবে আমার না?
দুদিন পর পর আসলে কি করব? নিজের বাসায় থাকতে পারে না, আর অন্য কারো বাসায়ও যায় না, দুদিন পর পরই আমার বাসায় চলে আসে।
এটা বলতে তো লজ্জা লাগে না? আমি তোর কি হই?
বড় আপু।
আর জামাই বড় বোন তোর কি হয়?
বড় আপু হয়।
নিজের বোন বুঝিস নিজের বোন, আর জামার বোন তোর বোন না। আর যদি জামাই এরকম আমার সাথে আচরণ করতো তাহলে তোর কেমন লাগতো? জামার যেমন লাগছে আমারও তেমন লাগছে। একটা কাজে আসছিলাম, ভাবছিলাম 2 দিন থাকবো তোর বাসায়, সামনে রোজা, আর এক মাস আসতে পারবো না। কিন্তু তোর যে আচরণ আমি আজকে দেখলাম না, আমার থাকার শখ মিটে গেছে। যাই, আর কোনো দিন তোর বাসায় আমি আসবো না।
আরে আপু বলছি তো বাদ দাও, এখন চলো না ভিতরে চলো, এমন করতেছো কেন?
কি বললি তুই? আমি ভেতরে যাব?
ভেতরে যাওয়া তো দূরের কথা, আমি ইহ জিন্দেগিতে তোর বাসায় আর পা দেব না।
কি বলতেছো আপু?
এটা জামাইয়ের বাসা, জামার আত্মীয় স্বজন এসে থাকতে পারে না, আর আমরা কিভাবে থাকবো? তোর বাবার বাড়ির লোকজন দেখে তুই আদর যত্ন করবি, আর আমরা এত কিছু সহ্য করে এত কিছু শুনে তোর বাসায় থাকবো, তাই কি করে হয়?
তুমি যে কিছু বলতেছো না।
শোন, তোর লজ্জা শরম না থাকতে পারে, কিন্তু আমাদের লজ্জা শরম আছে। আর যে তুই এই সংসারে এসে নিজেকে কর্তা মনে করতেছিস না, জামাই ভালো মানুষ তাই তোকে কিছু বলেন না, অন্য কেউ যদি হতো, যদি খারাপ মানুষ হতো, কবে তোকে লাথি মেরে বাড়ি থেকে বের করে দিত। তুই কই যাইতি তখন? কোথায় গিয়ে দাঁড়াইতি? আমাদের মা নাই, বাপ নাই, আত্মীয় স্বজন নাই, তুই কার কাছে যাইতি?
হ্যাঁ, তুমি তো আমারে বলো নাই আমার আপু আসছে। তুমি যদি আমারে বলতো আমার আপু আসছে, তাহলে তো আমি এমন করতাম না। আমার আপু কষ্ট পাইছে না?
আমি কি বলেছি তোমার আপা আসছে বা আমার আপা আসছে? আমি তো বলছি আপা আসছে। আরে আমি তো মনে করি তোমার আপাও যা আমার আপাও তা, আমি তো সবাইকে আপা মনে করি, মনে করি আমার নিজের বোন। আজ তুমি যখন তোমার বোনের সাথে খারাপ ব্যবহার করেছো, তোমার যেমন কষ্ট লাগতেছে, তাহলে তুমি একবার চিন্তা করো, তুমি যখন আমার বোনের সাথে আমার আপার সাথে খারাপ ব্যবহার করো তখন আমার কতটা কষ্ট লাগে, খারাপ লাগে। তোমার এই ব্যবহারের কথা না আমি আপার কাছে, তোমার পরিবারের লোকদের কাছে অনেক বলেছি, কিন্তু তারা বিশ্বাস করে নাই। হ্যাঁ, আর যখন সুযোগ পেয়েছি সুযোগটা কাজে লাগাই, তাই এই প্ল্যানটা সাজিয়েছি। আর তোমাকে কিছু বলিনি যে তোমার আপা আসছে, বুঝতে পারছো? তুমি যখন আমার পরিবার, আমার বোন, আমার ভাই বোন সবার সাথে খারাপ ব্যবহার করো, আমার ঠিক এরকম খারাপটাই লাগে, বুঝতে পারছো?
তুমি কিন্তু এই কাজটা ঠিক করো নাই।
চুপ কর, নিজের ভুলের জন্য একটু অনুতপ্ত হোস না, না আবার গলাবাজি করিস, থাপড়ে একদম দাঁত ভেঙে দিব। সংসার করলে ভালো করে করবি, নয়তো যেদিকে দু চোখ যায় সেদিকে চলে যাবি। বেয়াদব কোথাকার।
আপু,
তোর এই মুখে আমাকে কখনো আপু ডাকবি না।
আপু আপনি থাকেন, আপনি যায়েন না। আসলে এখানে আমারই ভুল হয়েছে, আমি আসলে বিষয়টা গোপন করেছি, নাহিদার কাছে বলিনি যে আপনি আসছেন। আসলে আমার একটু খারাপ লাগছে, কারণ নাহিদা সবসময় আমার বোন আসলে বা আমার কেউ আসলে খারাপ ব্যবহার করে, তো তাই একটু আজকে গোপন করেছি। আপু আপনি যায়েন না, থাকেন। ও যেহেতু ভুল বুঝতে পারছে, আপনি থাকেন।
তোমার বাসায় থাকার মতো মুখ নাই আমার।
আপু শেষবারের মতো বলতেছি, আমার তো ভুল হয়ে গেছে, মাফ করে দাও এবারের মতো, এবারের মতো থাইকা যাও প্লিজ।
প্রয়োজনে রাস্তায় থাকবো, কিন্তু তোর বাসায় থাকবো না। আমি আসছিলাম দুই বোন একটু গল্প গুজব করব, দুই দিন একটু শান্তিতে থাকবো, কিন্তু তোর যা ব্যবহার।
আর আপনি যদি না থাকেন তাহলে আমি মনে করবো আপনি আমার উপর রাগ করেছেন। আর নাহিদাকে এবারের মতো মাফ করে দেন, ও তো ভুল বুঝতে পেরেছে, প্লিজ।
আপু তুমি যাইও না, আমি এমন কাজ আর কখনো করবো না।
ঠিক আছে, জামাই এত করে বলতেছে এবার মতো থেকে গেলাম, কিন্তু তোর ব্যবহার তুই ঠিক কর। তুই যদি তোর ব্যবহার ঠিক না করিস তো কোনোদিনও আমি তোর বাসায় থাকবো না।